এশিয়া কাপে হংকংয়ের বিপক্ষে দাপুটে জয় দিয়ে মিশন শুরু করেছে টাইগাররা, তবে সহজ প্রতিপক্ষের পর। এবার সামনে আসল পরীক্ষা। গ্রুপের সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যাচে বাংলাদেশের প্রতিপক্ষ এখন শ্রীলঙ্কা। এই একটি ম্যাচই নির্ধারণ করে দিতে পারে সুপার ফোরের ভাগ্য। লিটন দাসের নেতৃত্বে বাংলাদেশ দল যে টি-20 ফরম্যাটে এক নতুন শক্তিতে পরিণত হয়েছে, তার প্রমাণ গত কয়েকটি সিরিজ। টানা তিনটি সিরিজ জয়, যার মধ্যে শ্রীলঙ্কার মাটিতেই তাদের হারানোর ঐতিহাসিক কীর্তি রয়েছে, তা এই ম্যাচের আগে টাইগারদের আত্মবিশ্বাসকে তুঙ্গে নিয়ে গেছে। লঙ্কানদের বিপক্ষের শেষ সিরিজে প্রথম ম্যাচ হারার পরও যেভাবে বাংলাদেশ ঘুরে দাঁড়িয়ে সিরিজ জিতেছিল, সেই মানসিকতাই হতে পারে এবারের সবচেয়ে বড় অস্ত্র। পরিসংখ্যানের খাতা কি বলছে? এখন পর্যন্ত দুই দল 20 বার মুখোমুখি হয়েছে, যেখানে 12টি জয় শ্রীলঙ্কার আর 8টি বাংলাদেশের। ইতিহাস কিছুটা লঙ্কানদের পক্ষে থাকলেও সাম্প্রতিক ফর্ম কথা বলছে টাইগারদের হয়ে। বিশেষ করে শ্রীলঙ্কার বিপক্ষে শেষ সিরিজে বাংলাদেশের ক্রিকেটারদের পারফরমেন্স ছিল চোখে পড়ার মতো। ব্যাট হাতে 114 রান করে অধিনায়ক লিটন দাস ছিলেন সিরিজে দ্বিতীয় সর্বোচ্চ রান সংগ্রাহক। আর তরুণ তানজিদ তামিম শেষ ম্যাচে অপরাজিত 73 রানের ইনিংসে নিজের জাট চিনিয়েছেন। বোলিংয়ে তো আধিপত্য ছিল একচেটিয়া। সিরিজের সর্বোচ্চ তিন উইকেট শিকারী ছিলেন বাংলাদেশের শেখ মেহেদী, রিশাদ হোসেন এবং সাইফুদ্দিন। সবচেয়ে বড় কথা হল, সেই সিরিজের জয়ের নায়কেরা সবাই এই এশিয়া কাপের স্কোয়াডেও রয়েছেন। সুতরাং এটা পরিষ্কার যে শ্রীলঙ্কার বিপক্ষে বাংলাদেশ এখন আর আন্ডারডগ নয়, বরং সমানে সমান এক প্রতিপক্ষ। এই ম্যাচে টাইগারদের ফেভারিট ভাবাটা মোটেও অত্যুক্তি হবে না। এই লড়াইটা জিততে পারলেই সুপার ফোরের রাস্তাটা মসৃণ হয়ে যাবে, আর আফগানিস্তানের বিপক্ষে নির্ভর হয়ে মাঠে নামতে পারবে বাংলাদেশ। অবশ্য শ্রীলঙ্কাও চাইবে জয় দিয়ে টুর্নামেন্ট শুরু করতে। বাংলাদেশের বিপক্ষে একটি জয় তাদের শিবিরেও স্বস্তি ফেরাবে, যা টাইগাররা কখনোই হতে দিতে চাইবে না। সব মিলিয়ে এটি শুধু একটি ম্যাচ নয়, এটি হতে যাচ্ছে স্নায়ু, কৌশল আর মর্যাদার লড়াই। দেখার বিষয়, এই গুরুত্বপূর্ণ লড়াইয়ে শেষ হাসি কারা হাসে।